শান্ত একটি গ্রাম। প্রতিদিন ভোরে নিজের ছোট্ট কুঁড়েঘর থেকে বের হয় এক গরিব কৃষক। অল্প জমি আর সীমিত উপার্জন, তবুও সে অক্লান্ত পরিশ্রম করে যায়। একদিন ভোরে কাজে যাওয়ার পথে কৃষক দেখতে পেল একটি আহত পাখি পড়ে আছে মাটিতে। কৃষক পাখিটিকে নিজের ঘরে এনে খাবার দিল, পানি দিল আর ভালোবাসায় সেবা করল। কয়েকদিনের যত্নে পাখিটি সুস্থ হয়ে উঠল। এক সকালে পাখিটি ডানা মেলে আকাশে উড়ে গেল। পরদিন সকালে কৃষক জমিতে গিয়ে অবাক হয়ে দেখল, একটি অচেনা গাছে ঝুলছে একটি সোনার ফল। দিনের পর দিন গাছে ঝুলতে লাগল নতুন নতুন সোনার ফল। কৃষকের জীবনে এলো অপ্রত্যাশিত আশীর্বাদ। কৃষক ফল বিক্রি করে নিজের বাড়ি মেরামত করল, জমি চাষের ব্যবস্থা করল। জীবন ধীরে ধীরে বদলে গেল। একদিন সেই একই পাখি আবার এসে কৃষকের উঠোনে বসল। কৃষক বুঝল, ভালোবাসা কখনোই বিফলে যায় না। একটি ছোট দয়ার কাজও জীবনে বড় আশীর্বাদ হয়ে ফিরে আসে। পরিশ্রম, দয়া এবং ভালোবাসাই মানুষের সবচেয়ে বড় শক্তি।